আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে উপস্থিত থাকবেন ডক্টর Mizanur Rahman আজহারী সাহেব। ইনশাল্লাহ বাংলাদেশের ভিতরে যে কটা ওয়াজ মাহফিল হয়েছে তার ভিতরে পটুয়াখালী অন্যতম হবে ইনশাল্লাহ। আমরা আশা করছি পটুয়াখালীতে ব্যাপক পরিমাণে, প্রায় এখানকার মানুষ থেকে জানা গেছে প্রায় 20 লক্ষ মানুষের বাজেট এখানে ধরা হয়েছে ইনশাল্লাহ। এখন থেকেই প্রায় লোকজনের আমাদামি দেখতে পাচ্ছি আমরা ব্যাপক পরিমাণ, কিন্তু কাজ এখনও ফুল হয় নাই, কাজ চলতেছে এখনও। ইনশাল্লাহ আজকের ভিতরে কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন থেকেই প্রায় লোকজনের আনাগোনা বেড়ে গেছে ইনশাল্লাহ। বিকেল থেকে ইনশাল্লাহ বেড়ে যাবে আরও লোকের পরিমাণ। মাইকের সাউন্ডগুলো ঠিক করা হচ্ছে এখনও।
Check. Hello.
এখান থেকে আমাদের সবার আকাঙ্ক্ষার মণি প্রাণপ্রিয় ভক্তা doctor Mizanur Rahman Azhari সাহেব এখান থেকেই তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল আমাদের সামনে উপস্থাপন করবেন।
Hello check. Hello. Hello check. Hello. Hello.
পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন অনেক কষ্ট করে এখানে অনেক কষ্ট করতেছে দীর্ঘদিন যাবৎ।
Hello. Check.
আপনারা জানেন যে একটা মাহফিল আয়োজন করতে গেলে কত পরিমাণ কষ্ট করা লাগে, তারা সেটাই করতেছে, অনেক কষ্ট করতেছে।
1 2 check. Hello.
মাইকের সাউন্ডগুলো ঠিক করতেছে, সাউন্ড ফুল ঠিক হয় না, ইনশাল্লাহ বিকালের ভিতর মনে হয় সাউন্ড ঠিক হয়ে যাবে। তো আমরা চলে আসছি ইনশাল্লাহ আমাদের এই চ্যানেল থেকে সরাসরি আপনারা দেখতে পাবেন ডক্টর Mizanur Rahman আজহারী সাহেবের ওয়াজ মাহফিল এবং লাইভ সহকারে আমরা কালকে বিকাল 3 ঘটিকার সময় লাইভ করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। দেখতে পাচ্ছেন আপনারা এখন থেকে প্রায় মাহফিলের মঞ্চের সামনে ব্যাপক পরিমাণে লোক ভিড় করতেছে। এখানকার যারা স্বেচ্ছাসেবক আছে তারা বলতেছে, তারা যথেষ্ট পরিমাণ স্বেচ্ছাসেবক আছে, তারা এগুলো সব কিছু সামলে নেবে বা পরিচালনা করবেন। এবং এখানকার আপনার যারা কাজ করতেছে ইনশাল্লাহ বিকালের ভিতরে কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীকালকে আমাদের এখানে বসেই ডক্টর Mizanur Rahman আজহারী সাহেব আমাদের সামনে ওয়াজ মাহফিল নসিহত করবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখান থেকে ভিডিও করতেছেন ইনশাল্লাহ। লক্ষ লক্ষ সমাধি এখানে হবে। আমার বন্ধু রাজীব সামনাসামনি করতেছে আর দেখতেছে যে এত বড় মাঠ জীবনে কোনো সময় দেখে নাই, যে এত বড় মাঠ, যে আমরা ফার্স্ট টাইম দেখলাম এত বড় একটা মাঠ, যে বাংলাদেশের ভিতরে আমরা এত বড় মাহফিলে কোনো সময় যাই নাই। সেটা দেখার মতো সৌভাগ্য হয়েছে ডক্টর Mizanur Rahman আজহারীর জন্য। পটুয়াখালীতে আমাদের নিজের জেলায়, নিজের জন্মভূমি এলাকায় ডক্টর Mizanur Rahman আজহারী সাহেব আসছেন, তাই আমরাও ভুল করিনি।
Hello check check check. Hello. Hello check.
দুদিন আগে আমরা একদিন আগে চলে আসছি ডক্টর Mizanur Rahman আজহারী সাহেবকে দেখার যে আকুতিটা, সেটা কি বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
যেমনি আছে। Check. Hello check. Hello. 1 2
তাই আমরা চলে আসছি তাড়াতাড়ি করে যে আমরা সামনের সিট থেকে সরাসরি লাইভ করব এবং আপনাদেরকে দেখাবো, আমরাও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ।
মঞ্চটা কিন্তু অনেক বড় করা হয়েছে যেন কোনো লোকজনের দেখতে যেন সমস্যা না হয়, সবাই দেখতে পাবে হুজুরকে, দূর থেকেও অনেক দূর থেকেও দেখা যাবে ইনশাআল্লাহ।
Hello hello check check 1 2। ঠিক আছে, বস এটা।
এই যে দেখতেছেন আপনার এখন থেকে মোটরসাইকেল ব্যাপক পরিমাণে এখানে বের করতেছে। তবে এখানকার মাঠটার কথা না বললেই নয়, একেবারে অনেক সুন্দর ইনশাআল্লাহ।
Hello check check hello check
ব্যাপক পরিমাণে এখানে কাজ চলছে, এখনো কাজ শেষ হয় নাই।
check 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 hello hello দুই কম check check hello hello দুই কম check check hello hello
আমরা আশা করি যে এখানকার লোকদের সাথে কথা বলে যেটা জানা গেছে যে বিকালের ভিতরে ইনশাআল্লাহ তারা কাজ কমপ্লিট করে ফেলবে এবং আগামীকালকের জন্য তারা সকাল থেকে লোকজন আসা শুরু করবে ইনশাআল্লাহ।
hello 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 এক বেশি, এক একটু মানে লাউড কমা check check hello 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 check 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 hello hello okay hello hello দুই দুই একটু বাড়ান, দুই লেভেল একটু বাড়বেন।
এখানে বাঁশের কাজ চলছে, বাঁশের কাজগুলো শেষ হয় না, তাঁবু এখনো আসে না, তাঁবু আসবে ইনশাআল্লাহ। তার সাথে কথা বলা হয়েছিল। সবচেয়ে বড় কথা যেটা আমরা যার জন্য অপেক্ষা করছি ডাক্তার Mizanur Rahman আজহারী সাহেব।